জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটাই আল্লাহর হাতে নির্ধারণ করা। কখন কার সাথে আল্লাহ কার জুড়ি লিখে দিছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে একটা বিয়ের ব্লগ নিয়ে। আমার বড় বোনের বড় ছেলেকে পাত্রী দেখতে যাই, আমাদের খুবই পছন্দ হয়ে গেছে, তো আমরা একদম উঠাইয়া নিয়ে চলে আসছি। কোনো প্রস্তুতি ছাড়াই আমরা আজকে বড় বোনের ছেলেকে বিয়ে দিয়ে বাসায় নিয়ে চলে আসলাম। অনুষ্ঠানের জন্য দেরি করলে দেখা যাবে যে আমাদের অনেক প্রস্তুতি নিতে হবে, আর অনুষ্ঠান তো আমরা অবশ্যই করব সেটা পরবর্তীতে। আর বিয়ে যেহেতু হয়েই গেছে এর জন্য আমরা বউ আর ওইখানে রাইখে আসি নাই, বাবার বাড়িতে একদম শ্বশুর বাড়িতে নিয়ে চলে আসলাম। ছেলে মেয়ে দুইজনেই ডাক্তার, তো দুইজনেরই সুন্দরভাবে মিলাইয়া দিছে আল্লাহ, তেমনভাবে বিয়ে হয়ে যাবে আসলে আমরাও চিন্তা করি নাই। দেখতে যাই এতটাই পছন্দ হয়ে গেছে মামনিকে যে আমরা একদম বিয়ে টিয়ে পড়াইয়া নিয়ে চলে আসলাম। ওই রকম কোনো মানে আয়োজনও আমরা করতে পারি নাই, একদমই ঘরোয়া পরিবেশে আমরা পরিবারের লোকজন সবাই যাইয়া নিয়ে চলে আসছি। আমার বোনের শ্বশুরবাড়ির পরিবার আর আমরা বাবার বাড়ির পরিবারের যারা যারা আছি, তো কয়েকজন মুরব্বী যাইয়া আর কি মেয়ে দেখা খুবই পছন্দ হয়েছে, তো ছেলেরও পছন্দ হয়েছে মেয়েরও পছন্দ হয়েছে, সব কিছু মিলাই আমরা একদম উঠাইয়া নিয়ে চলে আসছি। ইনশাল্লাহ আমরা তো অনুষ্ঠান করব সামনে, ছোট করে করি আর বড় করে করি, যেভাবেই করি না কেন অনুষ্ঠান কিন্তু সামনে হবে। আর এখন যেহেতু ঘরোয়াভাবেই আমরা একটু আয়োজন করছি, এর জন্য সবাই একটু ফটো সেশন করতেছি। এখানে আমার বড় বোনের ছেলে আর হচ্ছে বড় বোনের ছেলের বউ আছে, আর এখানে মানে ওদের পরিবারের দাদার বাড়ির পরিবারের সবাই আছে, মানে চাচা ফুফু যারা যারা চাচি সবাই আছে, আর আমাদের এখানে খালা মামা মামি যারা আছি সবাই এখানে উপস্থিত আছি। আর বাচ্চারা তো আছে, আমাদের দুই পরিবারের মধ্যে অনেকগুলা বাচ্চা কাচ্চা, আর এই আন্ডা বাচ্চাগুলা এতটাই এক্সাইটেড হয়ে গেছে বড় ভাইয়ের বিয়ে দেখে, কারণ আমাদের পরিবারের মধ্যে মানে দুই পরিবারেই, আমার বোনের পরিবার আর আমাদের পরিবারে মানে দুই পক্ষের থেকে সবচাইতে বড় নাতি হচ্ছে আমার ভাগ্না। বড় নাতি নাতনিদের দেখবেন যে আদর একটু বেশিই থাকে, আমার ভাগ্নাটা খুবই আদরের, আমাদেরও সবারই মানে এতটাই আদরের যেটা বলে বোঝাইতে পারবো না, আর এক ভিডিওতে বলে আমি শেষও করতে পারবো না। আর যেহেতু বউ নিয়ে চলে আসছি, এদের তো একটু আয়োজন আপ্যায়ন করতেই হবে। বউকে তো প্রথমবার খাবার দিব, বউর জন্য একটা মানে ঢিস সাজাইলাম, আর হালকা মানে একদমই সময় ছিল না, এই কম সময়ের মধ্যে আমরা যতটুকু করতে পারছি অতটুকুই চেষ্টা করছি। আর এখানে খাবার দাবার আত্মীয় স্বজনের জন্য রেডি করা হচ্ছে, বউ খাবে, সাথে সাথে যারা যারা বসবে সবারই প্লেট দিয়ে দিলাম। আর রাতের খাবার এখানে আছে আস্ত একটা মুরগি রোস্ট আর পোলাও, আর এখানে সব কিছু দিয়ে সাজানো হয়েছে। তো মোটামুটি খাবার দাবারের একটা প্রস্তুতি চলতেছে, বউকে আইনা বসাইয়ে দিলাম।
আর আমরা কিন্তু দুই পরিবারের সবাই আছি এইখানে, সবাই এটা খুবই এনজয় করতেছি। আর আমাদের এত ভালো লাগতেছে না, সত্যি কথা কি জানেন, মনের মিল যেখানে হয় সেইখানেই কিন্তু আত্মীয়তা হয়ে যায়। আর আমাদের মধ্যে অনেক মিলে গেছে। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া, আমরা যেমন চাইছিলাম তার চেয়েও বেশি পেয়ে গেছি। আল্লাহ যেন ওদের সারা জীবন এভাবেই হাসি খুশি সুন্দরভাবে রাখে, সবাই দোয়া করবেন। সবার দোয়াই ওদের জন্য অনেক বড় কিছু। আসলে আমাদের দোয়াটাই বেশি প্রয়োজন। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।